গাইস সন্ধে ছটা বাজছে, এখন আমরা যাচ্ছি ওই কালী ঠাকুর দেখতে, মানে মা তারার মন্দিরে আমরা সবাই যাচ্ছি। এই যে আমার মা যাচ্ছে, এই দিদারা যাচ্ছে, আর আমার মাসিও যাচ্ছে। তো চলো দেখে নিই আমাদের মা তারার মন্দির। গাইস আমরা বেরিয়ে গেছি এবার ঠাকুর দেখতে। এই দেখো আমার মা, আমার মাসি, আমার ভাই। এই যে গাইজ আমরা মেলা চলে এসেছি। ও দেখ, দাঁড়া দাঁড়া। এই দেখো গাইজ, এটা হচ্ছে মা তারার মন্দির। এই দেখো গাইজ, এবার আমরা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করছি। পাশে মেলা বসেছে, দেখো কত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে এখানে। এই দেখো এটা হচ্ছে মন্দির প্রাঙ্গণ। ওই দেখো সামনে মা, আর ওখানে পাঁঠা বলির জায়গা করা ছিল। এই দেখো আমাদের তারা মা, দেখো কত সুন্দর মূর্তি। এখানে আমার মাও ছবি তুলে নিয়েছে কয়েকটা মা তারার সাথে, আমিও কয়েকটা ছবি তুলে নিলাম এখানে। আর এখানে আমার মা প্রণাম করছে ঠাকুরের সামনে। গাইজ এখানে দশ মহাবিদ্যারও মূর্তি আছে। এই যে ভুবনেশ্বরী দেবী, তারপর এদিকে ভৈরবী দেবী, এদিকে তারা, এদিকে কালী, এইদিকে ষোড়শী দেবী, ছিন্নমস্তা দেবী,
নমস্কার, শুভ সন্ধ্যা। আগত সকল শ্রোতা ও গুণী শিল্পীদের আমার অন্তরের ভালোবাসা জানাই।
এদিকে বগলামুখী দেবী, আর এদিকে মাতঙ্গী দেবী, আর এটা হচ্ছে দেবী ধূমাবতী, আর এটা হচ্ছে দেবী কমলা।
সকল সফল প্রতিযোগী।
এখানে এখন প্রোগ্রাম। আর এখানে সামনেই প্রোগ্রাম হচ্ছিল। এ দেখো এখানে গান চলছে এখন।
তারপর এখানে একটা বাচ্চা ছেলে কত সুন্দর নাচ করছে দেখো, একটা বাংলা গানে নাচ করছে। দুঃখের বিষয় গানটা তো শোনানো যাবে না, কারণ কপিরাইট চলে আসবে ইউটিউব থেকে, সেই জন্য। তাই শুধু নাচটাই দেখো। গাইজ আমরা এখন ফুচকা খেতে এসেছি। এরকম ফুচকা মাখাচ্ছে, এরকম আমার মা, আ মাসি, এই তাকাও। হুম।
ওইটাই তো দিচ্ছে, আমরা সবাই আমাদের মা তারা মা।
খাও খাও। অয়ন। এই দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর কানের দুল। দেখি দিদা, এখানে কত সুন্দর সুন্দর মালা, চেন। তারপর দেখো গাইজ আমরা বাড়িতে এসে আমরা সব ভাই বোনরা মিলে এখানে নাচ করছি নাগিন ডান্স গানে। দেখো এরা নাচ করছে এখানে।
তো গাইজ এখন আমরা রাতের খাবার খেয়ে দিয়ে উঠলাম, এবার আমরা ঘুমাবো। তো এটা গেল ডে ওয়ান, মানে মাসির বাড়ি যাওয়ার ভ্লগ। তো নেক্সট ভ্লগ আসবে ডে টু এর ভ্লগ। তো নেক্সট ভ্লগ তো নেক্সট ভ্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট করে দিও এবং শেয়ার করো। টাটা।